আমার চ্যানেলের আরও আর একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকের পর্বের বিষয় হলো 2024 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ, যেটি 25শে মার্চ 2024 সোমবার অর্থাৎ দোল পূর্ণিমার দিনে ঘটতে চলেছে। 2024 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণটি হতে চলেছে আংশিক চন্দ্রগ্রহণ নাকি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এছাড়াও জানবো 2024 সালের এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী কখন লাগবে তার সম্পূর্ণ সময়সূচি এই ভিডিওর মধ্যে দিয়ে। জানবো ভারত ও বাংলাদেশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে কি না, এছাড়াও এই চন্দ্রগ্রহণ কোন কোন দেশ থেকে দেখা যাবে। তবে জানার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। ভালো লাগলে ভিডিওটিতে Like, কমেন্ট এবং শেয়ার করে দিও। বন্ধুরা, বছরের প্রথম চন্দ্রগ্রহণটি হতে চলেছে 2024 সালের 25শে মার্চ দোল পূর্ণিমার দিনটিতে। এই দিন এই চন্দ্রগ্রহণের প্রভাব হতে চলেছে আংশিক। মানব জীবনের জন্য কতটা বিপজ্জনক হতে চলেছে আসুন জেনে নিই। ধর্মীয় শাস্ত্র অনুসারে যে কোনো গ্রহণকেই অশুভ বলে মনে করা হয়। আর বছরের প্রথম আংশিক চন্দ্রগ্রহণটি হতে চলেছে দোল পূর্ণিমার মতো শুভ দিনটিতে। এমন একটি শুভ দিনে যদি চন্দ্রগ্রহণের মতো ঘটনা ঘটে তবে কিছুটা চিন্তা তো থেকেই যায়। কিন্তু 2024-এর 25শে মার্চ এই চন্দ্রগ্রহণকে অশুভ মনে করছেন না জ্যোতিষশাস্ত্রে। কারণ 2024 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণটি লাগতে চলেছে 25শে মার্চ 2024 সোমবার ভারতীয় সময় অনুযায়ী সকাল 10টা বেজে 23 মিনিটের পর থেকে। গ্রহণের মধ্যভাগ হবে দুপুর 12টা বেজে 42 মিনিটে এবং ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ সমাপ্তিকাল 25শে মার্চ দুপুর 3টে 20 মিনিটে। অর্থাৎ 2024 সালের 25শে মার্চ এই চন্দ্রগ্রহণটি যেহেতু সকালে ঘটছে এবং ভারতে সকালবেলা চাঁদ দেখা যায় না, তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে এই চন্দ্রগ্রহণটিকে কোনোভাবেই অশুভ বলা যায় না। এবারে জেনে নেওয়া যাক 2024 সালের 25শে মার্চ এই আংশিক চন্দ্রগ্রহণে বাংলাদেশের সম্পূর্ণ সময়সূচি। 2024 সালের 25শে মার্চ এই আংশিক চন্দ্রগ্রহণ বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 10টা 53 মিনিটে লাগবে এবং গ্রহণের মধ্যভাগ থাকবে দুপুর 1টা বেজে 12 মিনিটে। গ্রহণ সমাপ্তিকাল থাকবে দুপুর 3টে 50 মিনিটে।
এবারে প্রশ্ন হলো, 2024 সালের 25শে মার্চ অনুষ্ঠিত এই চন্দ্রগ্রহণ ভারত বা বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে কি না? যেহেতু দিনের বেলা ভারত বা বাংলাদেশ থেকে চাঁদ দেখা যায় না, সে কারণে এই চন্দ্রগ্রহণ কোনোভাবেই ভারত বা বাংলাদেশ থেকে দেখা যাবে না। যে দেশগুলি থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে সেগুলি হলো আমেরিকা, জাপান, রাশিয়ার কিছু জায়গায়, আয়ারল্যান্ড, ইংল্যান্ড, হল্যান্ড ইত্যাদি ইউরোপিয়ান দেশগুলো থেকে। এই চন্দ্রগ্রহণ ভারত বা বাংলাদেশকে কোনোভাবেই প্রভাবিত করবে না, সুতরাং এই চন্দ্রগ্রহণে কোনো নিয়ম পালন করার বাধ্যবাধকতা নেই। সাধারণত গ্রহণের জন্য গর্ভবতী মহিলাদের অনেক রকম নিয়মকানুন মেনে চলতে হয়, কিন্তু 2024 সালের 25শে মার্চের গ্রহণের ক্ষেত্রে কোনো নিয়মকানুন পালন করার বাধ্যবাধকতা নেই। এবং দোল পূর্ণিমার শুভ অনুষ্ঠানে রং খেলাতেও থাকছে না কোনো বাধা নিষেধ। অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি তবে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে Like, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।